হ্যালো বন্ধুরা, দীর্ঘদিন যৌবন শক্তি ধরে রাখতে চান, কম বয়সেই দুর্বলতা বা ক্লান্তি অনুভব করেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজ জানাবো ৫টি কার্যকর ঘরোয়া উপায় যেগুলো যৌবন শক্তি বাড়াতে সাহায্য করে, তাও কোনো প্রকার ওষুধ ছাড়া। ১. দুধ ও কলা। প্রতিদিন সকালে এক গ্লাস দুধের সাথে একটি কলা খাওয়া যৌন শক্তি, শারীরিক স্ট্যামিনা বাড়ায়। এতে থাকে প্রাকৃতিক ফ্যাট, পটাশিয়াম ও ভিটামিন বি। ২. ডিম ও বাদাম। ডিমে রয়েছে উচ্চমানের প্রোটিন আর বাদামে থাকে জিঙ্ক ও ওমেগা, যা শরীরের হরমোন ব্যালেন্স ঠিক রাখে ও শক্তি ধরে রাখতে সাহায্য করে। ৩. খাঁটি মধু। রোজ সকালে এক চামচ খাঁটি মধু খেলে তা শরীরের রক্ত চলাচল উন্নত করে এবং ক্লান্তি দূর করে। ৪. পানি কম খাওয়া মানে শক্তি কমে যাওয়া। দিনে অন্তত ৮ গ্লাস পানি পান করুন। শরীরে পানির অভাব হলে দুর্বলতা ও ঘনত্ব কমে যায়। ৫. রাত জাগা ও অতিরিক্ত পর্ন এড়িয়ে চলুন। রাত জাগা ও অতিরিক্ত স্ক্রিন ব্যবহার শরীরের হরমোন ব্যালেন্স নষ্ট করে। নিয়মিত ঘুম ও মানসিক প্রশান্তি বজায় রাখা খুবই জরুরি। তো বন্ধুরা, যৌবন শক্তি বাড়াতে শুধু ওষুধ নয়, দরকার নিয়মিত অভ্যাস আর সঠিক খাবার। আপনি যদি আজ থেকেই এই উপায়গুলো অনুসরণ করেন, তাহলে খুব দ্রুত নিজের মধ্যে পরিবর্তন অনুভব করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং স্বাস্থ্য সচেতন সবার সঙ্গে শেয়ার করুন। আর হেলথ টিপস পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।